আমার কত এজ?
হুম, 22।
আমার বয়স নিয়ে কথা বলছিস কেন? নো, আমরা আমাদেরও একটা যেহেতু পরিবারের লোকজন আছে, চেনা কাছের মানুষজন আছে, তাদেরকে নিয়ে সময় কাটাতে।
কেমন আছো সকল অডিয়েন্সদের উদ্দেশ্যে
খুবই ভালো আছি, তোমরাও আশা করি খুব ভালো আছো। এপিসোড এই জন্যেই হয়েছে, আপনারা পাশে থেকেছেন এবং আপনারা এই প্রজেক্টটাকে ভালোবেসেছেন, আমাদের সব চরিত্রগুলোকে ভালোবেসেছেন, তাই জন্যেই এই প্রজেক্টটা এতদূর এসছে। তো আপনাদের সকলের কাছে খুবই গ্রেটফুল যে আপনারা এই ভালোবাসাটা দিয়েছেন এবং আগেও দিতে থাকবেন যতদিন এই প্রজেক্টটা চলছে, এবং এর আগেও আমি যা কাজ করবো সেখানে আমার ভালোবাসাগুলো দিতে থাকবেন।
সব থেকে, মানে অভিনয়ের পাশাপাশি
অভিনয় ছাড়া অনেক কিছুই মানে শখ, আমি খুবই রসিক মানুষ, তো অনেক শখ তো প্রচুর আছে। গান বাজনা পছন্দ করি, এমনি নিজেকে ফিট রাখতে পছন্দ করি, তো এমনি জিম সুইমিং এগুলো করি, আর খেতে খুব পছন্দ করি। তো
বিজি শিডিউলে যদি 7 দিন ছুটি থাকতো, সব মানে পছন্দের কি, মানে কি বেছে নিতে? কিছু ছুটি
7 দিন ছুটি থাকলে প্রথমে আমি কোথাও ঘুরতে চলে যেতাম, ঘুরতে খুব ভালোবাসি। তো আমাদের এমনি বিজি শিডিউলে জেনারেলি পরপর ছুটি পাওয়াটা হয় না, তো 7 দিন ছুটি পেলে কোথাও ঘুরতে চলে যেতাম।
কি করে মেনটেন করো, মানে এত ব্যস্ত শিডিউলে ফিটনেস, জিম বলো, এবং জানি আমরা সকলেই যে এখানে একটা এক্সট্রা একটা ফিটনেস লাগেই সকলে, তো এটা কী করে মেনটেন করো এত ব্যস্ত শিডিউল?
I guess regular একটা কিছু না কিছু ফর্ম অফ ফিজিক্যাল অ্যাক্টিভিটি, এমনিতে আমাদের কাজটাই হলো একটা ফিজিক্যাল লেবারাস জব, সো সেখানে তো এমনি খাটাখাটনি থাকেই, মানে কিছু না করলেও এখানেই একটা প্রচুর খাটাখাটনি চলে যায়। তাছাড়া কিছু ফর্ম অফ মানে ধরো জিম, সুইমিং বা কোনো খেলাধুলো কিছু একটা, ক্রিকেট বা ফুটবল কিছু একটা খেলে এই আর কি, because আমি খেতে খুব ভালোবাসি। তো আসে মোটিভেশন আছে এত, মানে এই এজেও যে মেনটেন করেছে আমার বাবা এত।
এই আমার কত এজ? আমার বয়স নিয়ে কথা বলছিস কেন?
22।
No, I am 21 plus, বাকিটা experience. Age is just a number.
মানে ফিটনেসের রাজ কি? তোমার তো দেখে তো মানে বোঝাই যায় না একদম, মানে সেই ইয়ং, এখনো মনে হয় সেই ইয়ং ইয়ং। আমরা যেমন এই বয়সে
আমি
তা এখনো তো ইয়াং, তো
আমরা
ইয়াং বলেই তো বাচ্চা ছেলেটার বাবা হচ্ছি বল।
এখনো তো ইয়াং, এখনো ইয়াং।
না না, অ্যাকচুয়ালি আমার ইন্সপিরেশন হচ্ছে এরা, ওরা আমাকে ভীষণ ইন্সপায়ার করে, যার জন্য এখনও আমার ওদের সঙ্গে কাজ করতে ভীষণ ভালো লাগে, আমি ভীষণ ভালোবাসি, আমি খুব কমফোর্টেবল ফিল করি। So they are my inspiration. তো এখানে এসে আমি সেই ইন্সপিরেশন বা মোটিভেশনটা পাই।
কাজের শেষে গিয়ে কি মানে রুটিন কি থাকে, ডেইলি রুটিন?
কাজের শেষে বাড়ি চলে যাওয়া হচ্ছে আমার আইডিয়াল রুটিন। যদি হাতে একটু সময় থাকে তখন একটুখানি ব্যায়ামাগারে ব্যায়াম করি, যেটা লাস্ট কয়েক
এবং সুদীপদার খুব ভালো হ্যাবিট যেটা অনেকে হয়তো জানে না, সব জায়গায় সাইকেল করে বেড়ায়। So it's is eco friendly as well and very good for fitness.
Yeah, I love my cycle, I love my bicycle. এটা বেশ কিছু বছর ধরেই চলছে এবং ফর্চুনেটলি বোধহয় আমাদের এখানে আমাকে দেখে অনেকেই সাইকেল নিয়ে যাতায়াত করতে আরম্ভ করেছে। That has made me very happy, যে সবাই ভীষণ, কাউকে তো আমি মোটিভেট করতে পারি, হ্যাঁ, কারণ আমাদের
Motivate.
ঘন্টার পর ঘন্টা বসে থাকতে হয় মেকআপ রুমে, কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি সেইভাবে থাকে না, খুব কম। মানে একবার পোশাক আশাক পরে গেলে আর তো কিছু করা যায় না, এই পোশাক আশাক ছেড়ে তারপরে কিছু করতে পারে। এই যে ঘন্টার পর ঘন্টা বসে থাকা, এটা মেন্টালি ভীষণ ফ্যাটিগ, টায়ার্ড করে দেয়। তো সেই কারণে ওই ফিজিক্যাল অ্যাক্টিভিটিটা এর বাইরে গিয়ে খুব প্রয়োজন হয়। ও যেমন বলছিল, ও জিম করে, সুইমিং করে, সো সবার হয়তো সেই স্কোপটা হয় না, আমার যেমন হয় না, আমার নানান রকম কাজের সঙ্গে যুক্ত বলতে। তো আমি ওই সাইকেলটা নিয়ে এদিক ওদিক যাই এবং বাড়ি শুটিং করে বাড়ি ফিরে গিয়ে I do free hand workouts. যখন সময় পাই তখন একটু গিয়ে একটু আয়রন করলাম কি একটু সুইমিং করলাম এরকম।
দুজনের পছন্দের খাবার কি? ফ্যান্সদের একটা যদি প্রশ্ন থাকে, সবচেয়ে মানে বাঙালি খাবার না সাউথ
এক্ষুনি অনেক পছন্দের খাবার খেয়ে এসেছি আমরা।
হ্যাঁ, আর তবে হ্যাঁ, আমার অল টাইম এনি টাইম পছন্দের খাবার হচ্ছে মুড়ি।
মুড়ি,
মুড়ি, আমি মুড়ি বাদাম মাখা খেতে খুব ভালোবাসি। সেটা আমি যে কোনো সময় দিনের এবং বছরের যে কোনো সময় খেতে পারি।
আমার চাইনিজ অ্যান্ড পিৎজা।
চাইনিজ,
আমাদের দিক থেকে পারফর্ম করার চেষ্টা করতে পারি অনেস্টলি, মন থেকে। বাকি রিওয়ার্ডস আপনাদের কাছ থেকে আসে। আমাদের প্রত্যেকটা দিনই খুব মেমোরেবল। এই যে এইখানে বসে আমরা আড্ডা মারি,
হ্যাঁ, মানে মজার ছলে আমাদের কাজ ওরকম করে আলাদা মেমোরেবল মোমেন্ট বলাটা খুবই চাপের। তো
হ্যাঁ, এমনি একজন আরেকজনের পিছনে লাগা হয় কাজের জায়গা, তো সেইভাবে আমাদের ডিরেক্টর থেকে শুরু করে আমাদের প্রোডাকশন টিম থেকে শুরু করে প্রত্যেকেরই কন্ট্রিবিউশন আছে।
touch wood, the team is very good, যেটা এতদিন আমরা
ইয়েস, এভরিওয়ান, আমাদের co artist, directorial team, production team, যেই ছেলেটা চা দেয় মাইকেল নামে ছেলেটি আছে, he is also ভীষণ, মানে এরা সবটা মিলিয়ে একটা ভীষণ মজার একটা অ্যাটমসফিয়ার আমরা পাই। সারাক্ষণই ফ্লোরে কেউ না কেউ কারুর না কারুর পিছনে লাগছে। আমি আমার ডিরেক্টরকে ক্যাপ্টেন বলে ডাকি, ওনার যে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর তার নাম। আমি যেমন মোবাইল ফোন লুকিয়ে রাখতে খুব ভালোবাসি, অনেকে মোবাইল নিয়ে যায়, আমি টুক করে সেটা লুকিয়ে দিই। তো এগুলো চলতে থাকে আর কি।
এতটা সময় আমরা এখানে কাটাই, মোর দেন আমরা বাড়িতে যেটা কাটাই। সো এখানে এইসব মজা না থাকলে না বোরিং হয়ে যায় ব্যাপারটা। সো
অ্যাকচুয়ালি মাঝে মাঝে খাবার আনিয়ে নিয়ে একসঙ্গে বসে বেশ খাওয়া দাওয়া টাওয়া দাওয়া হয়।
মানে সব ফ্লোরে এক দুজন থাকে যে পুরো ফ্লোরটারে মাতিয়ে রাখে, এরকম একজনের দরকার হয়।
হ্যাঁ, না, আমাদের প্রত্যেকেই মানে খুব আনন্দের।
সেই ফ্লোরে
দিগন্ত বিশেষ করে ভীষণ মজা করতে থাকে ফ্লোরে। তারপরে সোহিনী যখন থাকে, এরা সবাই সবাই মিলে বেশ, দেবজ্যোতি, সুতীর্থ, ভীষণ মজার সব কো আর্টিস্ট আমাদের, খুবই মজা হয়। দেখা হয় না অনেস্টলি,
বাড়ির লোকে মানে
বাড়ির লোকের দেখা হয়, মানে আমাদের আর মনে হয় না দেখা।
বাড়ির লোকেরা দেখে কিন্তু আমার হয় না। মানে এটা বোধহয় আমরা সেই কাজটা করি বলে। যেমন আমি অনেকবার শুনেছি যে লোকটা রান্না করে সে নিজের রান্না খেতে পছন্দ করে না, পছন্দের না, আমাদের সময়ের একটু অভাব থাকে।
আচ্ছা,
তো কি হয়, কাজের শেষে বাড়িতে গিয়ে তখন আরও সেটা নিয়ে থাকতে ইচ্ছে করে না, তার বাইরে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
We have families, we have friends, আমাদের বন্ধু বান্ধব।
মানে কাজের বাইরে পুরোপুরি ফ্যামিলি টাইম।
হ্যাঁ, ওই সময়টা একটু বাচ্চা টাচ্চা
এমনি যখন টেলিকাস্ট হয় তখন মোস্টলি আমরা এখানে শ্যুট করি, তো সেটা তো পসিবল হয় না। অ্যান্ড তাছাড়া কি বলতো, সারাদিন এটা নিয়ে আছি তো আবার বাড়ি গিয়ে যদি এটাতেই থাকি, মানে বেশি একটু সেলফ সেন্টার্ড মনে হয় নিজেকে।
অ্যাকচুয়ালি, হ্যাঁ, মানে আমাদেরও একটা যেহেতু পরিবারের লোকজন আছে, চেনা কাছের মানুষজন আছে, তাদেরকে নিয়ে সময় কাটাতে একটু বেশি ভালো লাগে।
মানে চরিত্রর বাইরেও যে একটা জীবন আছে ওটা তাহলে
হ্যাঁ,
ট্রু।
ইন্ট্যাক্ট থাকে।
লাস্ট অডিয়েন্সদের উদ্দেশ্যে দুজনে কিছু বলো।
আমার তো একটাই কথা যে আপনারা ভালোবাসুন, কারণ আপনাদের ভালোবাসায় আমরা এক্সিস্ট করি। আমাদের পথ চলা আপনাদের ভালোবাসার জন্য। সুতরাং।